কেন আজ সুদানে গৃহযুদ্ধ, সেই সম্পর্কে আজকে আমরা জানব। এটার মূল কারণ কি, কেন যুদ্ধ হচ্ছে এইভাবে? সুদান এখন যে গৃহযুদ্ধ চলছে তার শুরুটা হয়েছিল 2019 সালে। 3 দশক ধরে প্রেসিডেন্ট থাকার উমর আল বশিরকে ক্ষমতাচ্যুত করার মধ্য দিয়েই এই যুদ্ধ সংঘাত হয়। ঠিক আছে, 1989 সালে সেনা অভ্যুত্থানের মধ্যে দিয়ে সুদানের ক্ষমতায় আসা উমর আল বশিরকে পদ থেকে সরাতে 2019 সালে সুদানের বিপুল মাত্রায় বিক্ষোভ হয়। জনতা এবং সেনাবাহিনী এবং আরএসএফ এর দল একত্রিত হয়ে কিন্তু এই উমর আল বশিরকে ক্ষমতাচ্যুত করা হয় 2019 সালে। তার ধারাবাহিকতায় সেনাবাহিনী অভ্যুত্থানের মাধ্যমে প্রেসিডেন্টের পতন ঘটায়। দেশের ক্ষমতা আসে সেনাবাহিনী। তবে সাধারণ মানুষ গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে বিক্ষোভ অব্যাহত রাখে। তবে জনগণ কিন্তু তার জনগণের অধিকার ফিরে রাখার জন্যই কি তার আন্দোলন চলমান চলমান রাখে। বিক্ষোভের মুখে সেনাবাহিনী ও বেসামরিক প্রশাসনের যৌথ উদ্যোগে সরকারি প্রতিষ্ঠিত হয়। কিন্তু 2001 সালে অক্টোবর আরেকটি অভ্যুত্থানের ওই সরকারের ক্ষমতাচ্যুত হয়। ওই অভ্যুত্থানের পেছনে মূল দুইজনই ব্যক্তি ছিলেন, তারা সুদানের চলমান সংঘাতের পেছনে রয়েছে। ঠিক আছে, কারা এখন বুঝবো। এরা হলেন জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান এবং জেনারেল মোহাম্মদ হামদান দাগালু। এই দুইজন হচ্ছে কারা? আরএসএফ এবং সেনাবাহিনীর মেইন সদস্য। জেনারেল আল বুরহান সুদানের সশস্ত্র বাহিনীর প্রধান এবং সেই কারণে তিনি দেশটির প্রেসিডেন্ট, বুঝতে পেরেছেন? অন্যদিকে দেশটির উপর নেতা জেনারেল মোহাম্মদ হামদান দাগালু কুখ্যাত আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সের বা আরএসএফ এর কমান্ডার। ঠিক আছে, তিনি হেমেটিট নামেই পরিচিত। অল্প কিছুদিন আগে তার মধ্যে বন্ধুত্ব ছিল। সুদানের প্রেসিডেন্ট উমর আল বশির 2019 সালে ক্ষমতা থেকে সরাতে তারা দুজনে একসাথে কাজ করে। সেনাবাহিনীর যেই কথা বলা হয়েছে এবং এই যে দুইজন ওরাই কি ছিল আরএসএফ এবং সেনাবাহিনীর প্রধান, তারাই মিলিত হয়ে উমর আল বশিরকে কি করেছেন, ক্ষমতাচ্যুত করেন। 2021 সালে সামরিক অভ্যুত্থানেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রয়েছে। কিন্তু এক পর্যায়ে আগামীতে দেশটি কিভাবে পরিচালিত হবে তা নিয়ে দুই নেতার মধ্যে বিরোধ তৈরি হয়। ওই যে এক যাকে মারলে কাকে মারে কে খাবে, সেনাবাহিনী বলছে আমি ক্ষমতা হব, ক্ষমতাধর হব, এবং আরএসএফ এর সদস্য বলছে, প্রধান নেতা বলতেছে আমি হব। এই দুইজনের মধ্যে কি হয়েছে, এখন সংঘাত শুরু হয়েছে। মনে করা হয় দুই নেতা তাদের ক্ষমতা, সম্পদ ও প্রভাব বজায় রাখতে চাওয়ায় দুইজনের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। তাহলে দ্বন্দ্বটা কিসের নিয়ে? প্রথমে যে ওমর আল বশিরকে ক্ষমতাচ্যুত করা, দ্বিতীয় হচ্ছে এখন এই দেশকে পরিচালনা করবে সেনাবাহিনী না আরএসএফ, এই দুইজনের মধ্যেই সংঘাত শুরু। দুই নেতার মধ্যে উত্তেজনা চলমান অবস্থায় 2023 সালে এপ্রিল মাসে আরএসএফ সেনাদের সুদানের বিভিন্ন জায়গায় পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্তকে সেনাবাহিনী হুমকি হিসেবে দেখে, ঠিক আছে? যার ধারাবাহিকতায় সেই বছরে 15ই এপ্রিল দুই পক্ষের মধ্যেই সশস্ত্র সংঘাত শুরু হয়, অর্থাৎ যুদ্ধ শুরু হয় এই দুই বাহিনীর মধ্যে। কিছুদিনের মধ্যে আরএসএফ এর সেনা রাজধানী খার্তুমের একটি বড় অংশ দখল করেন। রাজধানীর কিছু অংশ, সম্পূর্ণ নয়, খার্তুম যেটাকে বলা হয় সুদানের যে মেন জায়গা, এটা হচ্ছে কি খার্তুম। ওই খার্তুমকে দখল করে নেয় আরএসএফ বাহিনী। তো বাহিনী যখন দখল করে নেওয়া হয়, সেনাবাহিনী প্রায় 2 বছর পর 2025 সালে মে মাসে খার্তুমের দখল করে নেয়। আবার সেনাবাহিনী এই 2025 সালে এই মে মাসে কি করেছেন, আবার ওদের তার আরএসএফ এর কাছ থেকে আবার ক্ষমতা কি ফিরিয়ে আনেন, অর্থাৎ এই রাজধানী আবার সেনাবাহিনীর দখলে নিয়ে আসেন। আরএসএফ যোদ্ধা কারা, এই সম্পর্কে এখন জানব। এই আধা সামরিক বাহিনী গঠিত হয় 2013 সালে, যাদের নিয়ে দেশের ভেতর ও বাহিরেও অনেক বিতর্ক রয়েছে। তাদের সম্পর্কে মতামত রয়েছে। দেশের বাহির ইন্টারন্যাশনালভাবে তাদের উপর কি আছে, কিছু চাপ আছে। এই বাহিনী মূল রয়েছে জানওয়াইদ মিলিশিয়ান গ্রুপ, যারা দারফুরের বিদ্রোহীদের নিষ্ঠুরতার ভাবে দমন করেছে। এই গ্রুপের নেতা ছিলেন জেনারেল দাগালু। এই গ্রুপের নেতা ছিলেন দাগালু। এখানে দেখা যায় তিনটা বাহিনী ছিল, এক হচ্ছে সেনাবাহিনী, আরএসএফ, আর এখন পাওয়া গিয়েছে আবার কি যে জানোয়াইদ মিলিশিয়ান গ্রুপ। এই গ্রুপগুলোকেই একে একে অপরের হিংসাত্মক সৃষ্টি হয়, যে আন্তর্জাতিকভাবে নিন্দা শুরু হয়। আন্তর্জাতিক নিন্দা ও সমালোচনা সত্ত্বেও উমর আল বশির এই গ্রুপটিকে আনুষ্ঠানিকভাবে একটি আধা সামরিক বাহিনী হিসেবে স্বীকৃতি দেয়, যার নামকরণ করা হয় বর্ডার ইন্টেলিজেন্স ইউনিটস। পরে এই গ্রুপটির সদস্যরা সুদানের গোয়েন্দা বিভাগের অংশ হয়ে ওঠে, ঠিক আছে? পরে গোয়েন্দা বিভাগের সাথে তারা আবার কি হয়ে গেছে, বিশেষ একটা দল হয়ে ওঠে। আরও কয়েক বছর পর উমর আল বশির আরএসএফ বাহিনীটি গঠন করেন। তিনি নিজেই এই বাহিনীর কার্যক্রম তদারকি করলেও এর প্রধান ছিলেন জেনারেল দাগালু, ঠিক আছে? প্রেসিডেন্ট উমর আল বশিরের বিরুদ্ধে অবস্থান নেন। বলে না যে খাল কেটে কুমির আনার দরকার নেই। ঠিক এই দাগালু পরবর্তীতে কি হলো, উমর আল বশিরকে সেনাবাহিনীর সাথে মিলিত হয়ে তাকে প্রেসিডেন্ট যুক্ত করে, ঠিক আছে? জেনারেল দাগালু পরে আরএসএফকে একটি শক্তিশালী বাহিনী হিসেবে গড়ে তোলেন। এর মধ্যে দিয়ে খুব দ্রুত তার ক্ষমতা উত্থান ঘটে শুরু হয়। আরএসএফ বাহিনী ইয়েমেন ও লিবিয়া সংঘাতেও জড়িত হয়ে পড়ে। শুধু তাই নয়, সুদানের বেশ কয়েকটি সোনার খনিতেও তারা তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করে। এখন বাহিনীগুলো কি করেছেন আপনার, শেষ পর্যন্ত এই যে সোনার খনি, স্বর্ণর খনির অংশ পাওয়ার জন্যই এখন জনগণকে হত্যা করছে। জনগণ কিসের ভাবে, কিভাবে হত্যা হচ্ছে? আরএসএফ বাহিনী মনে করতেছে সেনাবাহিনীর পক্ষে এই জনগণ কাজ করতেছে, আবার জনগণের কে আবার মনে করতেছে আর্মি, সেনাবাহিনী, যে তারা কি আরএসএফ এর পক্ষে কাজ করতেছে। এখন দুই বাহিনী করতেছে, সাধারণ জনগণকে মারতেছে। হিলেপাটা ঘষাঘষি, মরিচের জীবন শেষ। এদিকে ক্ষমতা নিয়ে ওরা টানাটানি, মধ্যে দিয়ে জনগণ শেষ। ঠিক আছে, এটা হচ্ছে আসল রহস্য। এখন এই সমাধান কে দিবে? সবাই তো যার যার স্বার্থ নিয়ে পড়ে আছে। সবাইকে বোঝার তৌফিক দান করুক। আজকে।